আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বার কাউন্সিল অ্যাডভোকেটশীপ পরীক্ষার সাম্প্রতিক কিছু বিষয় এবং প্রস্তুতির বিষয়ে কথা বলার জন্য আমার এই ভিডিওতে আসা। তো যেহেতু আমরা 2020 সালের পর থেকে নিয়মিত তিনটি পরীক্ষা পেয়েছি, স্পেশালি 2023 সালে যে পরীক্ষাটা হয়েছে এটা ছিল চমক লাগার মতো। মাত্র 6 মাসে প্রসেসিং কমপ্লিট হয়ে অ্যাডভোকেট হয়ে গিয়েছিল 2900 সামথিং। তো এই ক্ষেত্রে আশা করেছিলাম হাইকোর্ট পারমিশন যে রিটেন পরীক্ষাটা হয়ে গিয়েছে সেটা রেজাল্টের পরেই একটা ডেট আমরা আগস্ট সেপ্টেম্বরের দিকে আশা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বার কাউন্সিল প্রতিষ্ঠানে কিছু রদবদল হয়েছে এবং এখনো পর্যন্ত হাইকোর্ট পারমিশন রিটেন পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়নি। এছাড়া এনরোলমেন্ট কমিটি এখনো পর্যন্ত গঠিত হয়নি। তো আশা করতে পারি বার কাউন্সিল অ্যাডভোকেসি পরীক্ষা আরও দেরি হতে পারে। তবে প্রস্তুতির জন্য এখনো সময় আছে, তো ঢিলে ঢালা প্রস্তুতি না নিয়ে আপনারা পড়াশোনা চালিয়ে যান, যাতে প্রথমেই পরীক্ষা দিয়ে প্রথমেই যেন সাকসেসফুল হতে পারে। তো কিছু কিছু রিউমর আছে, যেমন বার কাউন্সিল অ্যাডভোকেসি পরীক্ষার যে দুর্নীতি বিষয়ে কিছু কথা ছড়িয়েছে, আমরা একটা এজাহার দেখেছি নিউজ পোর্টালে এবং ফেসবুকে। তো ওই এজাহারে বলা আছে যে বার কাউন্সিল প্রতিষ্ঠানে যে চাকরির জন্য নিয়োগ পরীক্ষাগুলো হয়ে থাকে, তো ওই ক্ষেত্রে কিছু দুর্নীতি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা জানি না বার কাউন্সিল অ্যাডভোকেসি পরীক্ষা 2020 সালের পর থেকে কোনো দুর্নীতি হয়েছিল কিনা। তো যেহেতু আমরা এখনো পর্যন্ত প্রমাণিত রেকর্ড পাইনি, তো আমরা সেক্ষেত্রে না যাই, সেটা তদন্তের উপরই ছেড়ে দিচ্ছি। এছাড়া বার কাউন্সিল পরীক্ষা যেটা নিয়মিত হচ্ছে, তা আমার ক্ষেত্রে বলি, আমি যেভাবে পড়াশোনা করেছি, যেভাবে পরিশ্রম করেছি, যেভাবে আমি পরীক্ষা লিখেছি, আশানুরূপভাবে সেভাবেই আমি পাশ করেছি। তো সবাইকে আসলে বলবো যে নেগেটিভ কথায় কান না দিয়ে নিজের পড়াশোনাটা চালিয়ে যাওয়া। অনেকে অনেক কথা বলবে, সাধারণত যারা সফল হয় না তারা অনেক নেগেটিভ কথা বলবে, কিন্তু যাদের মধ্যে সফলতার তীব্র আকাঙ্ক্ষা আছে তারা কিন্তু তাদের চেষ্টাটা চালিয়ে যায়। সময় নষ্ট না করে আপনারা পড়াশোনা করবেন এবং প্রতিনিয়ত নিজের দুর্বলতা খুঁজে বের করে সেটা কারেকশন করার চেষ্টা করবেন, যেন পরবর্তীতে পরীক্ষার সময় কোনো সমস্যা না হয়।
এমসিকিউর ক্ষেত্রে প্রিপারেশন কিভাবে নেবেন, যেহেতু নেগেটিভ মার্কিং থাকে, তো আপনি বেয়ারের ভিত্তিক প্রিপারেশন নেবেন। সাতটা আইন আপনাকে একদম ভালোভাবে জানতে হবে। তো 2012 সালের কোশ্চেন যদি অ্যানালাইসিস করি 12 থেকে 15 পর্যন্ত, তো সেক্ষেত্রে দেখব যে ধারাভিত্তিক কোশ্চেন একদমই ছিল না, কারণ তখন পরীক্ষার্থী কম ছিল, পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষার্থী ছিল আর কিছু আইন কলেজে পরীক্ষার্থী ছিল, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আইনের শিক্ষার্থী কম ছিল। কিন্তু এখন বিভিন্ন আইন কলেজ বেড়ে যাওয়ায় এবং পাবলিক ইউনিভার্সিটিতে আইনের শিক্ষার্থী বেড়ে যাওয়ায় সেই সাথে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও আছে, তো ডে বাই ডে কিন্তু আইনের স্টুডেন্ট বেড়ে যাচ্ছে, যার কারণে বার কাউন্সিল অ্যাডভোকেসি পরীক্ষায় কম্পিটিশন বেড়েই যাচ্ছে। তো একটা মিনিমাম কমন সেন্স আমাদের সবসময় থাকা দরকার, সেটা হচ্ছে যে কোনো পরীক্ষা, সেটা হোক বিসিএস, সেটা হোক সরকারি নিয়োগ পরীক্ষা, চাকরি নিয়োগ পরীক্ষা বা বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষায় প্রতিযোগীর সংখ্যা যত বাড়বে পরীক্ষা পদ্ধতি তত কঠিন হতে থাকবে। আবারও বলছি, প্রতিযোগীর সংখ্যা যত বাড়বে পরীক্ষা প্রসেস ততই কঠিন হতে থাকবে। একটা সময় পিএসসি পরীক্ষাও কিন্তু খুব সহজ প্রসেস ছিল, এখন কিন্তু সেটা বিসিএস নামে পরিচিত। বিসিএস পরীক্ষাও কিন্তু 3 ধাপে পরীক্ষা হয় এবং বিসিএস পরীক্ষা কতজন অংশগ্রহণ করে সেটা আমরা সবাই জানি। যেহেতু বিসিএস পরীক্ষায় কিছু দুর্নীতির খবর কিন্তু পত্র পরীক্ষার মাধ্যমে আমরা পেয়েছি, কিছু প্রশ্ন ফাঁসের খবরও কিন্তু আমরা দেখেছি। তো সেদিকে আমরা না যাই, আমরা পজিটিভটাকেই ফোকাস করব। আর হচ্ছে বার কাউন্সিলে যেহেতু আগে বলেছি, এছাড়া সংবাদের ভিত্তিতে আমরা কিন্তু নেগেটিভ দিকে ফোকাস না করে আমরা পজিটিভ দিকে ফোকাস করি। তো বার কাউন্সিল পরীক্ষা প্রথম দিকে 2012 সালের আগে কিন্তু অ্যাডভোকেসি পরীক্ষাটা নামমাত্র ভাইবা নিয়ে কিন্তু অ্যাডভোকেট হতো, কারণ খুব কম শিক্ষার্থী কিন্তু পাশ করে আইন পেশায় আসতো। কিন্তু দিন দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সংখ্যা বেড়ে যাওয়ায়, আইন শিক্ষার্থীর সংখ্যা বেড়ে যাওয়ায় কম্পিটিটরের সংখ্যা বেড়ে গেছে এবং 2012 থেকে 2015 পর্যন্ত কোশ্চেনের যে প্যাটার্ন সেটা খুব সহজ ছিল, ধারাভিত্তিক কোশ্চেন ছিল না। কিন্তু 2017 সালের কোশ্চেন অ্যানালাইজ করে দেখবেন ধারাভিত্তিক প্রশ্ন চলে আসছে, এমসিকিউ কোশ্চেনের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর 2020 সালে তো আমরা সবাই জানি রিটেন পরীক্ষার প্রশ্নে কি হয়েছিল, রিটেন পরীক্ষার প্রশ্নের ধারা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছিল, সেই ধারা এখনো পর্যন্ত অব্যাহত আছে। একটা সময় দেখা যেত যে রিটেন এমসিকিউ পরীক্ষা পাশ করার পরে রিটেন পরীক্ষা কোনো রকম পরীক্ষা আগের দিন রাত পড়েই সহজে অ্যাডভোকেসি পাশ করা যেত কোনো কোনো ক্ষেত্রে, যদি খুব বেশি মেধাবী হয়। কিন্তু এখন কিন্তু তা সম্ভব না। এখন কিন্তু পরিশ্রম ছাড়া, পড়াশোনা ছাড়া আর কোনো কথা নেই। কারণ আপনাকে যে 7টা আইন বেয়ার ভিত্তিক যে প্রিপারেশন সেটা আপনাকে অবশ্যই নিতেই হবে। আপনার 7টি ধারার A to Z আপনাকে পড়তে হবে, যেন যেখান থেকে কোশ্চেন আসে আপনি যেন আনসার করতে পারেন। এবং যেহেতু কোশ্চেন প্যাটার্নে বিশেষ করে রিটেন পরীক্ষার ক্ষেত্রে ফ্যাক্ট বেস কিছু কোশ্চেন আসে, যে ঘটনা ভিত্তিক, ম্যাথমেটিক্যাল ভিত্তিক কিছু কোশ্চেন কিন্তু আসে, সেগুলো কিন্তু আসলে নিজের নলেজ থেকে কিন্তু সঠিকভাবে আনসার করতে হয়। তো সেক্ষেত্রে আপনার 7টা আইনের A to Z অবশ্যই ভালোভাবে আয়ত্ত করতে হবে। আর মুসাবিটার ক্ষেত্রে বলে 2024 এনরোলমেন্টে, I mean 2023-এ যে পরীক্ষা হয়েছিল, তো ওখানে কিন্তু খুব আশ্চর্যজনকভাবে কোশ্চেনের গতানুগতিক ধারা ভেঙে অনেক বেশি মুসাবিটা কোশ্চেন আসছিল। তো এবারও যে আসবে না তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মুসাবিটার উপর যদি আপনার ভালো দখল থাকে সেটা কিন্তু পরবর্তীতে আইনজীবী হওয়ার পরে আপনার প্র্যাকটিক্যাল লাইফেও কিন্তু এটা কাজে আসবে। সুতরাং মুসাবিটার ক্ষেত্রেও কিন্তু আপনার ভালো প্র্যাকটিস থাকাটা দরকার, যেন পরীক্ষায় আসলে যেন আপনি আনসার করতে পারেন, সেই সাথে আপনি যেন আইনজীবী হওয়ার পরেও কিন্তু আপনি আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি ভালো ড্রাফটিং করতে পারেন। তো এমসিকিউ পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে, যেহেতু নেগেটিভ মার্কিং আছে, তো ব্যাপারটা আসলে সেটা নয় যে আমি 50টা কোশ্চেন আনসার সঠিকভাবে দিয়ে পরীক্ষা হল থেকে লাফাতে লাফাতে বের হয়ে গেলাম, আমি পাশ করে গেলাম, ব্যাপারটা কিন্তু তা না। তো নেগেটিভ মার্ক থাকার কারণে যেটা দেখা যায় যে 50-এর বেশি আপনাকে সঠিকভাবে আনসার করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ধারাগুলো ভালোভাবে পড়ার সাথে সাথে বাজারে কিছু ভালো মডেল টেস্টের বই পাওয়া যায়, তো ওখান থেকে কমপক্ষে 3টা 4টা বই এনে আপনাকে বাসায় ভালোভাবে মডেল টেস্ট প্র্যাকটিস করতে হবে, আপনি যদি কোচিং নাও করে থাকেন।
কোচিংয়ের ক্ষেত্রে কোচিং প্র্যাকটিস, আপনি যদি কোচিংয়ে পড়ে থাকেন কোচিংয়ের উপর 100% ডিপেন্ডেন্ট আপনি হবেন না, কিছু আপনি সময় নিজের উপর ডিপেন্ড রাখতে পারেন। যেমন কোচিংয়ে আপনাকে লিমিটেড কিছু পরীক্ষা দিবে, তো পরীক্ষা দিয়ে আসবেন, তাই বলে কি আপনি বাসায় পরীক্ষা দিবেন না? বাসায় নিজে নিজে আপনি পরীক্ষা দিবেন। তো সেই ক্ষেত্রে মডেল টেস্টে কিছু বই আপনি কিনে রাখতে পারেন, মডেল টেস্টের বইয়ের সাথে কিছু শিটও পাওয়া যায়, তো সেভাবে আপনি পরীক্ষা দিতে পারেন। নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনি ধারণা করতে পারেন যে আপনার এমসিকিউ পরীক্ষা যে আপকামিং আসছে সে পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন কি পারবেন না, কত মার্কস পেতে পারেন সেই সম্পর্কে আপনার ধারণা হয়ে যেতে পারে। এক। দুই হচ্ছে আপনার টাইম কনজিউমিং আস্তে আস্তে কমে আসবে, যার কারণে আপনি পরীক্ষার সময় যখন আপনাকে কোশ্চেন পেপার দিবে, আপনি সঠিক আনসার করার পরে আপনি ক্যালকুলেট করতে পারবেন যে কয়টা আপনি সঠিক আনসার দিয়েছেন, কয়টার ক্ষেত্রে আপনার নেগেটিভ মার্কে আসতে পারে, নেগেটিভ মার্কে আসার পরে আপনার নাম্বার কত আসতে পারে, সেটা আপনি পরীক্ষা হলে বসে বসে আপনি ক্যালকুলেট করার যথেষ্ট পরিমাণে সময় পাবেন। তো এই কারণে আসলে বেশি বেশি প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই, শুধু পড়াশোনা করলেই হবে না, আপনাকে সঠিকভাবে আনসার করার জন্য টাইম ম্যানেজমেন্ট বিষয়টার ক্ষেত্রে আপনাকে আয়ত্তে আনতে হবে। এটা গেলে এমসিকিউ পরীক্ষার বিষয়। এরপর আসি রিটেন পরীক্ষায়। রিটেন পরীক্ষায় আপনি যদি 7টা আইন ভালো করে একদম ডিটেইলে পড়ান উদাহরণ সহ, তাহলে আপনি ভালোভাবে রিটেন পরীক্ষায় লিখে আসতে পারবেন। তবে রিটেন পরীক্ষায় কিন্তু কিছু ফ্যাক্ট বেসড কোশ্চেন আসে, প্লাস মুসাবিদাও আসে, তো সেই ক্ষেত্রে আপনাকে সেটার উপর ভালো দখল থাকতে হবে। তো ফ্যাক্ট বেসড কোশ্চেনের ক্ষেত্রে আপনি একটা থেকে দুইটা বই আপনি অবশ্যই যেগুলো রিটেন পরীক্ষার গাইড পাওয়া যায়, গাইড বই পাওয়া যায়, সেগুলোর উপর আপনি ডিপেন্ড করতে পারেন, বেশি বেশি অনুসরণ করতে পারবেন, অথবা এগুলো পড়ার পাশাপাশি নিজে নিজে ফ্যাক্ট বেসড কোশ্চেন বানিয়ে আপনি নিজে নিজে অনুশীলন করতে পারেন যে কিভাবে কোশ্চেন আসতে পারে, এই কোশ্চেন আসলে আপনি কিভাবে আনসার করবেন। মোটামুটি আপনার ব্রেনটাকে সব ধরনের সিচুয়েশনের জন্য আপনি পারফেক্টলি সেট করে রাখবেন যে যে কোনো কোশ্চেন আসলে আপনি যেন আনসার করতে পারেন। আর হচ্ছে মুসাবিরা কথাটা বললাম, মুসাবিরা প্র্যাকটিস করলে কোনো ক্ষতি নাই, সেটা আপনার জন্য আরো লাভ। এরপরে আসি ভাইবা। ভাইবাতে সাধারণত তেমন কাউকে ঝরায় না যদি রুলস রেগুলেশন ভায়োলেশন না করে। 2023 সালে এনরোলমেন্টের পরীক্ষা দেখেছি, যেহেতু 2020 সালের পর থেকে যেভাবে পাশ করার যে নাম্বার, সাধারণত অ্যাভারেজ 5 থেকে 5,500 জন পাশ করে থাকে, কিন্তু 2023 সালের ঘটনাটা ছিল একটু ভিন্ন। তার কারণ হচ্ছে আমরা পরীক্ষার প্রস্তুতির জন্য সময় খুব কম পেয়েছি। রিটেন পরীক্ষা কিন্তু মাত্র 32 দিনের মাথায় হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে পরীক্ষা প্রস্তুতির জন্য যে সময় সেটা পেয়েছি, প্লাস পরীক্ষায় যে কোশ্চেন প্যাটার্ন সেটা আসলে একটু কনফিউজিং ছিল। তার উপর মুসাবিরে একটু গতানুগতিক ধারাতে বেশি এসে গেছে, যার কারণে অনেকে আশানুরূপভাবে পাশ করতে পারেনি। তো পাশের হারটা কম থাকার কারণে কিন্তু ভাইবা পরীক্ষায় খুব একটা বেশি আটকায়নি। যারা কৃতকার্য হতে পারেনি তাদের কোনো না কোনো একটা ভ্যালিড রিজন ছিল। আমার জানা মতে রুলস ভায়োলেশন করেছে অথবা প্রশ্ন করে যাচাই করার পরে কিছু নেগেটিভ কিছু ইস্যুস এসেছে, তবে সেটার নাম্বার খুবই কম, মোটামুটি সবাই পাশ করে গেছে। তবে ভাইবা পরীক্ষা বুদ্ধিমত্তার সাথে কমন সেন্সের সাথে আনসার করতে হবে, এটাই হচ্ছে কথা, যাতে আপনার মধ্যে কোনো দুর্বলতা খুঁজে না পায়। এই হলো কথা। তো বার কাউন্সিলের তো অবশ্যই একটা মিনিমাম নাম্বারের মধ্যে আইনজীবী রাখতে হবে, তো সেই কারণে কিন্তু পরীক্ষা প্রসেস ওরা দিনকে দিন ওরা কমপ্লিকেটেড করছে। তো সেক্ষেত্রে বার কাউন্সিলকে কিন্তু দোষ দেওয়া যাবে না, কারণ সবাইকে কিন্তু অ্যাডভোকেট হিসেবে পাশ করিয়ে দেওয়া যাবে না, পাশ করে আসতে হবে। আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, সাধারণত রিউমার ছড়িয়ে থাকে যে 50-এর বেশি মার্কস পেলে পাশ করে, 50 পেলে কিন্তু পাশ করায় না। এটা একদমই ভুল কথা। আপনি 50 পেলেই পাশ, যেহেতু 50 পেলেই পাস লিমিট মার্ক দেওয়া আছে, তো সেহেতু আপনি 50 পাবেন, আপনি ডেফিনেটলি পাশ করবেন। তো অনেকে একটা প্রশ্ন থাকতে পারে, বার কাউন্সিলে কিন্তু কোনো সিট লিমিট করা নেই, তো সেটা কিভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়? অবশ্যই এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। আপনি কমপক্ষে দেখবেন যে এমসিকিউ পরীক্ষায় 40,000 জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়, এখান থেকে পাশ করে আসে অ্যাভারেজ 10 থেকে 12,000 জন। 2023 সালে ছিল সবচেয়ে কম 6,500-এর মতো। তো ওখান থেকে আবার রিটেন পরীক্ষায় আরো পাশ কম করে। হ্যাঁ, তো আপনাকে 50 মার্কস পেয়ে কিন্তু পাশ করে আসতে হবে। তো সেহেতু এই যে 40,000 জন থেকে পাশ করে 2,900 জন, এই যে 2,900 জনের মতো পাশ করলো 2023 সালের পরীক্ষায়, অবশ্যই এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। 40,000 পরীক্ষার্থী থেকে 2,900 জন পরীক্ষার্থী বাদ দিলে কতজন পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছে? আমি যেভাবে পরীক্ষা দিয়েছি, যেভাবে পড়াশোনা করেছি, যেভাবে পরীক্ষার খাতায় লিখেছি, সেভাবেই কিন্তু আমি পাশ করেছি। এখন এমসিকিউ পরীক্ষা দেওয়ার যে এক্সপিরিয়েন্সটা আমি বলি, আমি কিন্তু কোচিং করিনি এবং আমি প্রিলি মাস্টার পড়েছি। প্রিলি মাস্টার ছাড়া আমি বেয়ারের ভিত্তিক যে 7টা আইন আছে ওটাও কিন্তু আমার লাগেনি, কারণ প্রিলি মাস্টারের সব মোটামুটি সব আইনে পরীক্ষায় যা আসে সেই আইনে ডিটেল দেওয়া ছিল, উদাহরণ দেওয়া ছিল, প্লাস কিছু এক্সটার্নাল ইনফরমেশনও ছিল। তো যার কারণে রিটেন পরীক্ষা আনসার করতে আমার কোনো বেগ পেতে হয়নি। এছাড়া রিটেন পরীক্ষার সময় এমসিকিউ পরীক্ষার পরদিনে আমি রিটেন পরীক্ষার যে প্রিলি মাস্টারের যে রিটেন লিখিত মাস্টার যেটা, ওটা কিনেছি। ওটা থেকে আমি ফ্যাক্ট বেস কোশ্চেন পড়েছি সব। আর আমি আইনপাটও কিনেছিলাম, আইনপাট থেকে অল্প কিছু ফ্যাক্ট বেস কোশ্চেন পড়েছি। কিন্তু আমি যদি আরো একটু বেশি সময় পেতাম তাহলে হয়তো আমার প্রস্তুতিটা আরো মোটামুটি আমার মন মতো হতো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাত্র 32 দিনের প্রিপারেশনের জন্য সময় পাওয়াতে আমি আসলে একটু ভয়ে ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ পরীক্ষা কঠিন হওয়ার পরে আমার কোশ্চেন পেপার পড়তেই লেগেছে প্রায় আধা ঘন্টার মতো। প্রথমে আমি মুসাবিটা দেখে এতগুলো ভরকে গিয়েছিলাম, কিন্তু আল্লাহর নাম নিয়ে আমি লেখা শুরু করেছি। মুসাবিটাগুলো আমি পরে আনসার করব বলে লাস্টের জন্য লিখে দিয়েছি। এবং রিটেন পরীক্ষার সময় আমি পুরো কালো কলম ইউজ করেছি, আমি কিন্তু কোনো মানে রোলও টানিনি স্কেল দিয়ে এবং কোনো কালার পেনও ইউজ করি নাই। আমি 1 নং প্রশ্নের উত্তর 2 নং প্রশ্নের উত্তরের নিচে ডাবল আন্ডারলাইন করেছি কালো কলম দিয়ে, এবং আমার লেখা কিন্তু পরিষ্কার, প্যারা প্যারা করে লিখেছি। এবং আমি টিকা অ্যান্সার করেছি, টিকাতে সাধারণত ভালো মার্কস আসে। যা লিখেছি একদম সঠিক লিখেছি, আইন ধারা নিচে একটা আন্ডারলাইন করেছি কালো কলম দিয়ে, হ্যাঁ, তারপরে আমি সঠিকভাবে লিখেছি। তো খাতাটা আমি এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখেছি যে আমার খাতাটা কেটেছে আমি ডেফিনেটলি বলতে পারবো তার কোনো কষ্টই হয়নি।
তো সেক্ষেত্রে আমার একটা আশা ছিল যে আমি পাশ করব। মুসাবিটাগুলো আমি লাস্টে আশা করেছি, আমি খুব তাড়াহুড়া করার কারণে কিছু ভুল আমার হয়েছে, তো যার কারণে ভুলগুলো আমি একদমই কাউন্ট করিনি। তা আমি ধরেছিলাম যে আমার 80 আনসারে সঠিক হয়েছে, তো সেভাবে আমি পাশ করেছি। আর একটা কথা বলি, আপনি যদি 70 আনসার করে থাকেন, যদি 70 আনসার একদম পারফেক্টলি সঠিকভাবে করে থাকেন, আপনি পাশ করবেন। কারণ বার কাউন্সিল অ্যাডভোকেটশীপ পরীক্ষা রিটেনে যারা খাতা দেখে তারা খুব একটা নাম্বার কাটে না। আপনার লেখা যদি পরিষ্কার হয়, আপনি যদি সঠিকভাবে লিখেন, ধারা যদি সঠিক হয়, ফ্যাক্টগুলো যদি সঠিক হয়, তাহলে কিন্তু আপনাকে মার্কস দিবে। মার্কস কাটার কিন্তু সুযোগ নেই। যেভাবে লিখবেন সেভাবে আপনি মার্কস পাবেন। তো আমি সেভাবে মার্কস পেয়েছি। তো আশা করি আমি আজকে ভিডিওতে যেভাবে বলেছি, যদি বিশ্বাস করে থাকেন তাহলে আপনার কাজে লাগবে, সেভাবে প্রিপারেশন নেবেন, পরিশ্রম করেন। অনেকে বলে থাকবে যে আমি 3বার পাশ করতে পারিনি, 4বার পাশ করতে পারিনি, তো তাদের ক্ষেত্রে আমি বলবো তাদের কোনো না কোনো ঘাটতি আছে। কারণ কেউ কেউ প্রথমবারে পাশ করে, যেমন আমি প্রথমবারে পাশ করেছি, কেউ কেউ দ্বিতীয়বারে পাশ করে। তো যারা দ্বিতীয়বারে পাশ করে তারা ভুল বুঝতে পারে যে প্রথমবারে আমার কোনো না কোনো ল্যাকিংস ছিল, তো ল্যাকিংসগুলো ফাইন্ড আউট করে তারপর কারেকশন করেই তারপর পড়াশোনা করতে বসে, পরবর্তী তারা সফল হয়। তৃতীয়বারেও তারা সফল হয় এভাবে। তো চারবারের বার পরীক্ষা দেওয়ার পরও সফল হওয়ার কিন্তু রেকর্ড আছে, হাল ছাড়া যাবে না। পরীক্ষা পদ্ধতি যে কোনো পরীক্ষা দিনকে দিন কঠিন হবে। এমনও হতে পারে যে পরীক্ষার্থীর সংখ্যা যদি আস্তে আস্তে আরো বাড়ে, তখন দেখা যাবে পরীক্ষা প্রসেস আরো কঠিন করেছে, দেখা যাবে যে আরো একটা আইন বাড়িয়েও দিয়েছে, এমনও হতে পারে। বা পরীক্ষা প্রশ্নের প্যাটার্ন হয়তো আরো এমনভাবে চেঞ্জ হয়েছে যে কখনো কল্পনা করতে পারে নাই। তো সব ধরনের সময়ের জন্য আসলে প্রস্তুতি থাকাটা দরকার। তো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, 2020 সালের কথা। 2020 সালে কিন্তু উইদাউট এনি ইনফরমেশন, কারো কল্পনার বাইরে কিন্তু গতানুগতিক প্রশ্নের ধারার বাইরে রিটেন পরীক্ষা প্রস্তুতি হয়েছিল। তো সে পরীক্ষা কি পাশ করেনি? হয়েছে, অবশ্যই পাশ হয়েছে, এবং মোটামুটি ৫,৫০০ জনের মতো কিন্তু পাশ করেছে সে পরীক্ষায়। তো তারা আসলে কিভাবে পাশ করেছে? তারাই পাশ করেছে যাদের 7টা আইনের বিষয়ে ভালোভাবে নলেজ ছিল, যারা সঠিকভাবে লিখে আসতে পেরেছে, যাদের প্রিপারেশন ভালো ছিল, সেভাবেই কিন্তু তারা পাশ করেছে। তো যারা ভালোভাবে পড়াশোনা করবে, যারা পরীক্ষা ভালোভাবে লিখে আসতে পারবে, যাদের কোনো ল্যাকিংস থাকবে না, তারাই কিন্তু পাশ করবে।
তবে অতিরিক্ত আত্মবিশ্বাস থাকাটা কিন্তু ভালো নয় যে আমি সব পারি, আমার ক্ষেত্রে কেউ ভুল হতে পারবে না, হ্যাঁ আমি পরীক্ষায় সঠিক লিখেছি কিন্তু আমি পাশ করতে পারিনি, নিশ্চয়ই কোনো পরীক্ষার্থীর খাতা যারা দেখে তাদের মধ্যে নিশ্চয়ই সমস্যা আছে, নিশ্চয়ই দুর্নীতি হয়। এই ধরনের কথাবার্তা যারা বলে তাদের মধ্যে আসলে নিজের ল্যাকিংসগুলো ফাইন্ড আউট করার অভাবেই কিন্তু সফলতা পায় না। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কনফিডেন্স থাকবে, কিন্তু ওভার কনফিডেন্স থাকবে না, কারণ ওভার কনফিডেন্সে কিন্তু মানুষ অন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে নিজের ভুল ল্যাকিংস কি আছে সেক্ষেত্রে ফাইন্ড আউট করতে পারে না, যার কারণে কারেকশন করতে পারে না। তো পরবর্তীতে কিন্তু পরীক্ষা শেষে ধরা খায়। আশা করি আমার ভিডিওটা অনেকের উপকারে আসবে। অনেকে হয়তো রেগেও যাবে, বলবে যে আমি শিক্ষানবিশের পাশে দাঁড়াইনি। আমার কাজ হচ্ছে যারা পরীক্ষাতে তাদেরকে এনকারেজ করা, গাইডলাইন দেওয়া। আমি কখনোই নেগেটিভ কোনো কথাকে প্রশ্রয় দিব না। তো অনেকে বলে যে বেতন ভাতা নেই এমন একটা পেশায় কেন এত কঠিন পরীক্ষা? আইন পেশাটা হচ্ছে সেবামূলক পেশা। তো টাকা পয়সা ইনকামের জন্য যদি এই পেশা আসা হয় তাহলে কিন্তু এটা কিন্তু সেবামূলক পেশা আর হয় না। প্রথমে আপনাকে কাজ শিখতে হবে, আইন জানতে হবে, তারপরে আপনি টাকা পয়সা চিন্তা করবেন। একটা সময় আপনি যখন কদিন পরে আইন বিষয়ে যখন এক্সপার্ট হয়ে যান, আপনি যখন ভালো কাজ জানবেন, ভালো সাবমিশন দিতে পারবেন, ভালো ড্রাফটিং জানবেন, তো দেখা যাবে যে আপনার নাম খ্যাতি ছড়িয়ে পড়ছে, ক্লায়েন্ট আপনার পিছনে দৌড়াচ্ছে, আপনার টাকা রাখার কোনো জায়গা নেই। আপনি যে মিনিমাম এক্সপেকটেশন আছে সেই মিনিমাম এক্সপেকটেশনের চেয়ে বেশি ফিস আপনি পাচ্ছেন। তা আপনি যত পড়াশোনা করবেন, যত আইনের ফ্যাক্ট জানবেন, যত আপনি ভালো সমাধান দিতে পারবেন, ক্লায়েন্ট আপনার পিছনে দৌড়াবে। এটা হচ্ছে আইন পেশার রুলস। তো সাধারণত পড়াশোনার ক্ষেত্রে আমরা সেই ধরনের সাবজেক্ট চুজ করে থাকি যে সাবজেক্টের প্রসপেক্ট কিন্তু ভালো। তো আমরা পড়াশোনার ক্ষেত্রে সাবজেক্টগুলো চুজ করি যে প্রসপেক্ট দেখে। তো আইন পেশার ক্ষেত্রে আশা করি সেভাবেই প্রসপেক্ট এবং ফিউচার দেখে কিন্তু সাবজেক্ট চুজ করা উচিত, কারণ আইন পেশার ক্ষেত্রে কিন্তু ফিক্স কোনো স্যালারি বা ভাতা নেই, তো সেটাও কিন্তু চিন্তা করা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।